আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আসলে নতুন বললে ভুল হবে, খুব লেট হয়ে গেছে ভিডিও আর দিতে, যেখানে সবাই নিত্যদিন নতুন নতুন ভিডিও আপলোড করছে, ডেইলি ব্লগ করছে, আর আমি সেখানে অত দিনের পুরনো ভিডিও নিয়ে চলে আসলাম। তারপর আসলে ভিডিওটা মূল ফ্যাক্ট ছিল না, কিছু কথা বলার জন্য আসলে আসছি। আর ভিডিওর মধ্যে এই জিনিসগুলো আসলে শেয়ার করা হয় নাই। এটা ছিল তাওহিদের স্কুলের ২১শে ফেব্রুয়ারির পূর্বের ভিডিও, যেটা হচ্ছে ২১শে ফেব্রুয়ারির জন্য স্কুলটাকে সুন্দর করে সাজানো হচ্ছিল। দেন হচ্ছে ২১শে ফেব্রুয়ারির দিন বেশ কিছু প্রোগ্রাম হয়েছে, কালচারাল প্রোগ্রাম, যেগুলোতে আসলে আমরা অ্যাটেন্ড করেছিলাম। তবে ফুললি প্রোগ্রামটা অ্যাটেন্ড করতে পারিনি, যেহেতু খুব খুব সকালে ছিল, আর তাওহিদ আসলে এত সকালে উঠে অভ্যস্ত না, যার কারণে ফুল প্রোগ্রামে থাকা হয় নাই। ও খুবই বিরক্ত হয়ে গেছিলো, চলে আসবে বাসায়। ও আসলে এমন করবে আমি বুঝতেও পারিনি। এত সকালের ভিডিওতে আসলে করা হয় না। তারপরও ভিডিও দেখতে দেখতে কিছু গল্প আসলে আপনাদের সাথে শেয়ার করি বা কিছু কথা বলি মনে হলো, যার কারণে চলে আসলাম। আসলে ভিডিওতে আসলে অন্য টপিক নিয়ে কথা বলার মতন আসলে যে সকল কথাগুলো বলতে আসছিলাম ওগুলো মনে হয় না বলার মতন কিছু আছে। এই ভিডিওটা দেখার পরে শুধুমাত্র দেশের প্রতি একটা আনুগত্য, দেশের প্রতি ভালোবাসা, অনুভূতিটাই আসলে ফিল হয়, অন্য কোনো কিছু আসলে ফিল হয় না। আর আমি যেহেতু বরাবরই সকালবেলা সব জায়গায় টাইম মতো প্রেজেন্ট থাকতে পছন্দ করি, সেক্ষেত্রে আমি চলে এসেছিলাম অনেক আগেই। এখনও সবাই আসেনি। আর তাওহিদের খুব সুন্দরভাবে প্রিপারেশন নিয়ে গেছিলো, ফুল নিয়ে গেছিলো শহীদ মিনারে দিবে বলে। দুষ্টামি করতেছিল, কিন্তু ওর চোখে প্রচুর ঘুম। ওকে আমি টেনে টুনে ঘুম থেকে উঠিয়ে তারপর নিয়ে গেছিলাম, আসলে ওকে বোঝানোর জন্য যে আসলে প্রভাত ফেরিটা কী, র্যালিটা কী, বা ২১শে ফেব্রুয়ারি বিষয়টা কী, এটা বোঝানো আসলে বাচ্চাদেরকে খুব জরুরি। আর এই কালচারাল প্রোগ্রামগুলো আসলে কান্ট্রি লাভ, মানে দেশপ্রেমের যে অনুগত্যটা, সেটা বোঝানোর চেষ্টা করেছিলাম। কিন্তু যেহেতু ও সকালে উঠে অভ্যস্ত না, এটা আসলে পসিবল হয়নি। ও এখনও ঘুমে ও পাগল হয়ে গেছে, আমি বাসায় যাব, আমি বাসায় যাব। আর এই যে টিচাররা সব কিছু রেডি করছিল, আর টিচারদের এই ড্রেস কোডগুলো দেখে, যে শাড়ি পরাগুলো দেখে আমার খুবই নিজের স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছিলো যে একটা সময় আমাদের যে সকল কালচারাল প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করতাম, প্রত্যেকের জন্য ড্রেস কোড ছিল, আমরা খুবই এনজয় করতাম ওই টাইমগুলো। সেগুলোই আসলে মূলত মনে পড়ে যাচ্ছিলো। মূলত আমি অফিস টাইমটাকে কথা বলছি, যখন আমি জেনেক্সিস ছিলাম। যারা জেনেক্সে এখনও আছেন বা যারা গত বেচের বা যখন আমাদের সাথে ছিলেন তখনকার সবাই বলতে পারবে আসলে জেনেক্স লাইফটা আসলে কী। It's a second family for us. যারা জেনেক্সে ছিল শুধুমাত্র তারাই জানে যে জেনেক্সটা আসলে কতটা ভ্যালুয়েবল আমাদের জন্য।
এখনও সবাই জেনেক্সে মিস করে। যখন মেমোরিগুলো আসে তখন যখন ছবিগুলো পোস্ট করি, সবার কমেন্টগুলো দেখি, বা প্রত্যেকের ছবিগুলো যখন সব প্রত্যেকের প্রোফাইলে পোস্ট করা হয়, বা ওই সময় আশেপাশে যারা ছিল তাদের রিয়াকশানটা খুবই আসলে এগুলো আসলে ভাষায় প্রকাশ করার মতো কোনো কিছু না। মানে এতটাই মিস করি জেনেক্স লাইফটাকে। মানুষ তো বরাবরই বলে যে স্কুল লাইফটাকে খুব মিস করি, কিন্তু আমি আসলে মূলত জেনেক্স লাইফটাকে স্কুল লাইফ থেকে বেশি মিস করি। জেনেক্সে যে 3.5 বছর ছিলাম সেটা আমার মনে হয় লাইফের সবচেয়ে প্যারাময় এবং সবচেয়ে বিউটিফুল টাইম ছিল এবং সবচেয়ে অ্যামেজিং টাইমও বলা যায়। কারণ যেমন প্যারা ছিল তেমন মজাও ছিল, তেমন কমফোর্টেবল জোন ছিল, একটা ফ্যামিলিয়ার একটা ব্রিফ ছিল। আর প্রত্যেকটা সুপারভাইজার এবং প্রত্যেকটা এজেন্ট এবং প্রত্যেকটা এইচআর বা কিউএ আর যারাই ছিলেন প্রত্যেকজনই খুবই ফ্রেন্ডলি ছিলেন। সবাইকে অনেক thanks, ভালো থাকবেন, ধন্যবাদ।